বেদবি নেবেন না সাকি ভাই, আপনি এটা কিভাবে এই, এই সমর্থন করলেন? আপনার সামনে আপনার আপনি আপনি তো আপনি তো তাহলে এই গণ অভ্যুত্থানকে আপনি মনে ধারণ করেন না। যদি যদি মনে ধারণ করতেন যে এই কোটা আন্দোলন আসলে কি, কেমন নিপীড়নের শিকার হয়েছে বছরের পর বছর বেকাররা, কেমন নির্যাতনের শিকার হয়েছে, কতটা নিয়োগ বঞ্চিত হয়েছে আপনি জানতেন। এই লড়াইয়ের অংশ যদি আপনিও হতেন, আপনি তো এই লড়াইয়ের অংশই না, যদি অংশ হতেন আপনি ওই শাহবাগে যেতে পারতেন না কোটার পক্ষে। আপনি এই লড়াইয়ের অংশ না, আপনি আজকে প্রমাণ করে দিলেন। যদি এই লড়াইয়ের অংশ হতেন তাহলে আপনি এই কোটায় নিয়োগের সমর্থন করতেন না। এই কোটায় নিয়োগের এইখানে বসে বসে ইউনূস স্যারকে দুর্নাম করতেছে। দুই বছরের বাচ্চা কোলে নিয়ে একটা মহিলা জল কামানের সামনে দাঁড়াইছে। কেন, কে বলছে দাঁড়াইতে এখানে? হ্যাঁ, ওই তোমার বাচ্চার জীবন হচ্ছে তোমার চাকরি বড় নাকি? হ্যাঁ, আবেগ আবেগ একটা একটা ফিল্ম ডেভেলপ করতে গেছে এখানে, সিনেমাটিক। ওইখানে জায়গায় ডেইলি স্টারের ক্যামেরা রেডি, প্রথম আলোর ক্যামেরা রেডি, একবারে এইচডি কোয়ালিটির ছবি দিয়ে দেখাই দিচ্ছে যে সে যে শিক্ষকের উপর নির্যাতন হচ্ছে, নিউজ করছে যে শিক্ষকদের উপর নির্যাতন। আরে ওই শিক্ষক হয়েছে কবে? শিক্ষক হয়েছে কবে? ও কি একদিন ক্লাস নিছে? হ্যাঁ, চুরাশি পার্সেন্ট কোটায় ফলাফল দিছে, আমরা হাইকোর্টে রিট করছি, হাইকোর্ট বাতিল করছে, আমাদের ন্যায় বিচার দিছে। ওরা শিক্ষক না, একদিনও ক্লাস নেয়নি। প্রথম আলো ডেইলি স্টার নিউজ করতেছে যে এরা হলো শিক্ষকদের উপর জল কামান দিছে। ভাই, শিক্ষকের উপর জল কামান দিছে, ওই মহিলা আর দুই বছরের বাচ্চা নিয়ে কেন আসছে জিজ্ঞাসা করছি। আর নিয়োগ তো হয়নি এখনো, নিয়োগ হওয়ার আগে ওকে শিক্ষক বলে কিভাবে? একটা গল্প ন্যারেটিভ দাঁড় করাই দিচ্ছে, দিল্লি থেকে উস্কানি দিচ্ছে, দিল্লির দালাল কারা আজকে প্রমাণিত হয়েছে। এই এই শিক্ষক নিয়োগের কোটা, এটা হলো ওই মানে ভারতের ষড়যন্ত্র, ভারতের ষড়যন্ত্র। দীর্ঘদিন ধরে আমাদের শিক্ষার্থীদেরকে বঞ্চিত করা হয়েছে, আমাদের সন্তানদেরকে ভুল শিক্ষা দেওয়া হয়েছে। পঁয়ষট্টি পার্সেন্ট শিক্ষার্থী বাংলা রিডিং পড়তে পারে না, পঁয়ষট্টি পার্সেন্ট, চিন্তা করতে পারেন? গত দুই দিন আগে লুডু খেলতেছে না, স্কুলের মধ্যে লুডু খেলতেছে, লুডু মারতেছে, হ্যাঁ লুডু মারতেছে, ওরে লুডু খেলার জন্য ওখানে নিয়োগ দেওয়া হয়েছে? হ্যাঁ, উকুন তোলায় নাই, উকুন তোলানোর জন্য নিয়োগ দেওয়া হয়েছে, ঘুমানোর জন্য নিয়োগ দেওয়া হয়েছে। আমাদের স্কুলগুলো কি অবস্থা আমরা জানি না, জানি না, এগুলো কার কাছে বলবো? আজকে আমরা ন্যায় বিচার পেয়েছি, আমরা আন্দোলন করছি, রক্ত দিছি, আমাদের ন্যায় বিচারকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটা সুকৌশলে দেখেন একটা কি একটা বিপদে ফেলাই দিচ্ছে সরকারকে। বিধায় দেখেন শয়তানিগুলো যে করে, বিধানরঞ্জন রায় যে শয়তানিটা করলো, এই শয়তানিটা যে সরকারকে দেখেন, এগুলো ভারতের এজেন্টগুলো এইভাবে সরকারকে বিপদে ফেলে খুব সুকৌশলে। কি করছে, প্রথমে ফলাফল দেখেন আদালতের রায়কে উপেক্ষা করে চুরাশি পার্সেন্টে সে ফলাফল দিয়ে দিছে। দেখেন ও কিন্তু জানে এই ফলাফল দিলে কি হবে, ওর কাছে পুরা নকশা ক্লিয়ার। চুরাশি পার্সেন্টে ফলাফল দেবে, ছাত্ররা অধিকার বঞ্চিত ছাত্ররা মেধাবীরা যায় রিট করবে, সে রিট করার পরে আবার দেখেন সে আপিল করবে, মাঝখান থেকে শাহবাগে হই হই রই রই, ঠিক আছে, হ্যাঁ এগুলো বলে মিছিল হবে, পুরো প্ল্যান করা, পুরো প্ল্যান। বিধান রঞ্জন রায় কিভাবে এখনো দায়িত্বে আছে? আমি ইউনূস স্যারকে জিজ্ঞাসা করছি, আপনি ওই ওখানে আন্দোলনকারীদের দোষ দিবেন? এটা তো দোষ তো আন্দোলনকারীদের না, ওরা তো আন্দোলন করবে, ওদেরকে ফলাফল দিছে কেন? বিধান রঞ্জন রায়কে জিজ্ঞাসা করছি, উনি এই ফলাফল দেওয়ার আগে এই তারেক, এই আমি গিয়ে ওনাকে বলছি, আপনি আমার কাছে তথ্য আছে, আমাদের কাছে তো পুরা সচিবালয়ের সচিব, আমলা, কর্মকর্তা, কর্মচারী সবাই যোগাযোগ করে, এখানে গোপন গোপন তথ্য আমাদেরকে দেয়। ওই ফলাফল দেওয়ার আগে আমাদেরকে সচিবদের মধ্যে থেকে একজন বলছে, সব তো আওয়ামী লীগের দালাল না, কিছু কিছু তো আমাদের পক্ষেও আছে, বলছে তারেক ভাই এই বিধান রঞ্জন রায় আর সচিব ফরিদউদ্দিন আহমেদ এই দুজনে মিলে ষড়যন্ত্র করে চুরাশি পার্সেন্ট কোটায় কিন্তু নিয়োগ দিচ্ছে। জানতে পারে সঙ্গে সঙ্গে গেছি যে আপনি খবরদার এই ফলাফল দিবেন না, ওরে বলছি যে এটা করবেন না।